গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন, যেথা রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ, কোথায় বৃন্দাবন। বৃন্দাবন কথাটি শুনলেই আনন্দে মনটা ভরে ওঠে। ছোটবেলা থেকে এই জায়গাটা মনে এমন একটা জায়গা করে নিয়েছে যা এক স্বপ্ন নগরী। তাই তো সাধকদের সাধন গীতে বৃন্দাবনের কথা উঠে এসেছে বারবার। আচ্ছা বলুন তো, এই বৃন্দাবনের নাম বৃন্দাবন কেন হলো? আজ বরং আপনাকে বলি সেই পাঁচালী। নমস্কার, আমি অদিতি মুন্সী, আর আপনারা শুনছেন আমার সাথে Kothar pachali, যেখানে কথারা গল্প বলে ভালোবেসে। এই বৃন্দাবন ধাম নিয়ে নানা কথা আছে, আজও লোকমুখে তা প্রচলিত। তবে বলা হয় বৃন্দাদেবী যেখানে তপস্যা করে হরি দর্শন করেছিলেন সেই জায়গাই বৃন্দাবন নামে পরিচিত। তাহলে প্রশ্ন আসে, কে এই বৃন্দাদেবী? সত্যযুগে সপ্তদ্বীপের অধিপতি সত্য ও ধর্মপরায়ণ কেদার নামে এক রাজা ছিলেন। সন্তান সমস্নেহে তিনি প্রজা প্রতিপালন করতেন। এই কেদার রাজার লক্ষ্মী দেবীর অংশস্বরূপ তপস্বিনী ও যোগশাস্ত্রে পারদর্শী বৃন্দা নামে এক কন্যা ছিলেন। রাজা বড় চিন্তায় পড়লেন যখন তিনি দেখলেন যে তার কন্যা কাউকেই বর হিসেবে বরণ করছে না। তখন ঋষি দুর্বাসা বৃন্দা দেবীকে হরিমন্ত্র প্রদান করলেন এবং তিনি তপস্যার জন্য গৃহত্যাগ করে সহস্র বছর বনে তপস্যা করতে থাকলেন। ভক্তবৎসল শ্রীকৃষ্ণ তার তপস্যায় তুষ্ট হয়ে বৃন্দাদেবীকে দর্শন দিলেন। বৃন্দাদেবী শ্রীকৃষ্ণকে দর্শন করে তাকেই পতিরূপে পাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। ভগবান তাকে সেই বর প্রদান করলেন এবং এই তপস্যা ক্ষেত্রে বহুকাল বিরাজ করলেন দুজনে। তারপর বৃন্দাদেবী পরমানন্দে শ্রীকৃষ্ণের সাথে গোলকধামে চলে যান এবং গোপিকাদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে ওঠেন। বলা হয় বৃন্দাদেবী যে বনে তপস্যা করে কৃষ্ণকে পতিরূপে প্রার্থনা করেছিলেন এবং বিহার করেছিলেন, সেই জায়গায় বৃন্দাবন নামে প্রসিদ্ধ। আরও একটি মত অনুসারে কুশধ্বজ নামে এক রাজার তুলসী ও বেদবতী নামে দুই কন্যা সংসার ত্যাগ করে তপস্যাচরণ করেন। পরে বেদবতী নারায়ণকে পতিরূপে পান। তুলসীও হরিকে পতিরূপে পাওয়ার ইচ্ছে করে তপস্যা শুরু করেছিলেন, কিন্তু দুর্বাসার শাপে শঙ্খচূড় অসুরকে পতি হিসাবে পেয়ে পরে পুনরায় সেই মনোহর কমলাকান্তকে কান্তরূপে লাভ করেন। সেই সুরেশ্বরী তুলসী হরির শাপে বৃক্ষরূপা ও হরি তার শাপে শালগ্রাম শিলা হয়েছিলেন এবং শিলারূপী নারায়ণের বুকে তিনি স্থান পান। এই তুলসী নামান্তরে বৃন্দা, তাই যে স্থানে তিনি তপস্যা করেন সেই জায়গায় বৃন্দাবন নামে মনীষীগণ সম্বোধন করেন। আবার কারো কারো মতে রাধারানীর ষোড়শ নামের মধ্যে এক নাম বৃন্দা, তাই তার রম্য ক্রীড়া বন বলে এই জায়গা বৃন্দাবন নামে প্রসিদ্ধ হয়। মত যাই হোক না কেন, মূলত বৃন্দাবনী বৃক্ষ হিসেবে তুলসী বৃন্দাবনে আছে বলেই এই স্থানের নাম বৃন্দাবন। এই বিষয়ে আপনারও যদি কিছু জানা থাকে তাহলে জানাবেন আমাদের, কারণ আমরা একসাথে শিখতে ও জানতে চাই আমাদের শিকড়কে। গত পর্বের সঠিক উত্তরদাতারা হলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই পর্বের প্রশ্ন বলি তাহলে, বৃন্দা দেবীর তপস্যা ক্ষেত্রের নাম কি? উত্তরটি লিখে জানান এই ভিডিওটির কমেন্ট বক্সে। পরের পর্বে আসবো আবার নতুন কোনো Kothar pachali নিয়ে। ভালো থাকবেন।